এই আইটেমের নামইল কািয়ানি মিক্সড প্লাটার ফুটু আর ছটপুটি শাহী আফনি সানো পেঁয়াজি আছে ফুচকা আছে আমরা ফুল মেনুত নেক্সট টু উইক্স লাগি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখলাম আমরা টু নিউজ থাকি বা টু নিউজের ভিডিও থাকে যারা আইবা তারা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই নেক্সট টু উইক্স ইনশাল্লাহ আইবা সব আপনারা অনলি ফর নি ব্রাঞ্চ আমরা দু হাজার উনিশ সালে নভেম্বর মাসে প্রথম চটপটিওয়ালার যাত্রা শুরু করি গ্রিন স্ট্রিটের দামিনী মলে ই শপিং মলের ঠিক অপোজিট যেটা ওইটা আমরা শুরু করার পর কাস্টমারদের ব্যাপক চাহিদা চাহিদার জন্য আমরা এই নতুন মানে ব্রাঞ্চটার শুরু করতে মানে ইচ্ছে প্রকাশ করি আর কাস্টমার ওইটা শুরু করার পর আমরা ছোটো পরিসরে শুরু করেছিলাম ওইখানে বসার জায়গাটা খুব মানে কম পরিমাণে দশ জন বসতে পারে এরকম অবস্থায় তো কাস্টমারদের মানে আমাদের ফুডের জন্যই বলতে হয় যে আমরা ফুডের মানটা আমরা চেষ্টা করছি সব সময় ভালো রাখার জন্য তো কাস্টমারদের ব্যাপক চাহিদা আছে আমাদের মানে ফুডের তো চট পড়ে শুরু করার পর অনেক কাস্টমারদের বললো যে আপনারা যে বড়ো করে এটা করার চেষ্টা করেন যে বড় করে করতে পারলে আমরা বসেও মানে আপনাদের খাবার উপভোগ করতে পারি তো সেই চাহিদা থেকেই আমরা এই নতুন ব্রাঞ্চটার উদ্বোধন করি এটা হলো সিক্সটি সিক্স গ্রিন স্ট্রিট পোস্ট কোড ই সেভেন এইট জে জি ওটা তো এখানে কিন্তু বসার অনেক ভালো ব্যবস্থা আছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন একসাথে বসে খাবার উপভোগ করতে পারবে আর আমাদের ফুডটা আগের যে মেনু ছিল ওইটাও সব কিছু আছে আর নতুন আমরা এখানে বড় পরিসরে করার পর আমরা গ্রিলের আইটেমগুলা এখানে সংযোগ করছি আর সাথে খাচ্ছি বিরিয়ানি মুরগ পোলাও ইলিশ পোলাও বোনা খিচুড়ি এগুলো আমরা এড করেছি তো ইনশাল্লাহ আমাদের কাস্টমাররা খুব ভালোভাবে এই খাবারগুলো উপভোগ করতে পারবে ইনশাল্লাহ আমরা তো শুরু লোক চটপুটি ফুচকা আমরা ভেরি ফেমাস সানা পিয়াজি আখনি আখনি ফুলাও অক্টোমটার লোক ভেরি ফেমাস আর নতুন করে আমরা নিউ ব্রাঞ্চও অ্যাড করছি গ্রিল কাচি ইলিশ ফুলাও আছে উটবনা কিশোরির সাথে ইয়ে আছে মিটবোনা কিশোরি ভেরি পপুলার গ্রিল আইটেমের মধ্যে চপস কাবাব আছে উইংস গ্রিল চিকেন আর একটার মধ্যে আমরা দুইটা ফ্লেভারে করি একটা হয়েছে ললিপপ যে একটু সুইট অ্যান্ড আর একটা হয়েছে গিয়ে স্পাইসি করি গ্রিল আমরা এগুলো পুরো বাংলাদেশি স্টাইলে করি আমরা আর স্পাইসি করি করি কাস্টমার চাহিদা চাহিদা সবচেয়ে বেশি কাস্টমারদের ফুচকা আফনি ফেমাস কাচি রিসেন্টলি অ্যাড করছে বালাফ একটা সারা পাইলাম কাস্টমার্সে আমরা হচ্ছে না সানাফিজ ইথ অলওয়েজ মানসে বালা পাইরা সব জিনিস হান্ডি কুক আর ফ্রেশ আমরা এভরিডে দুইশপ কাস্টমার বালাও আছে না সব আইদা আর এভরিডে ফ্রেশ কুক করা লাগে আর আলহামদুলিল্লাহ দু হাজার উনিশ থেকে আমরা ফুড সার্ভ করি আইলাম স্টিল এখন আর কাস্টমার ভালো ফাইরে যার কারণে আইরা আর সব আইন সবে জানয় না আমরা রে আলহামদুলিল্লাহ যে শেফ হিসাবে আমি ইন্ডিয়ান রেস্টুরেন্ট কাম শুরু করছি বা একটাই লগে আমরা দেশের প্রিয় টেস্ট সো আমরা চেষ্টা করছি যে দেশের টেস্টটা আনার লাগে ইংল্যান্ডও মাটি আর কাস্টমারে খাইছেন খানি এখন তারাও জানে না কতখান টেস্ট আছে পাইছেন তারা আমরা কি থেকে তারাও কমেন্টস কই বাড়িতে আমরা সপ্তাহে সাত দিন সাত দিনই আমাদের সপ্তাহ খোলা থাকে আর আমরা দুপুর একটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে শুধু শুক্রবারে আমরা জুমার নামাজ পর তিনটা থেকে ওপেন করা হয়